আসসালামু আলাইকুম গাইস, আমাদের আসামে আজকে 4-5 দিন থেকে লাগাতার বৃষ্টি হইতাছে। আর বৃষ্টির মাঝেও একটু ঘাস কাটতে বাড়াইছি, ঘাস কাটবার জন্য আইছি এই যে কাঁচি হাতে। তো আমাদের আসামে অনেক বৃষ্টি হইতাছে কয়েকদিন থেকে, গরুর খাবার নাই, ঘাস নাই, খের নাই, সেজন্য একটু ঘাস কাটবার জন্য বাড়াইছি পাতারে। দেখেন চারো তরফ খালি বৃষ্টি বৃষ্টি, মানুষ বহুত মানুষ বাড়াইছে ঘাস কাটার জন্য, খালি ঘাস কাটার জন্য অনেক মানুষ বাড়াইছে, কারণ বর্তমান খের নাই, খের শেষ হয়ে গেছে গা, তাই জন্য এখন ঘাস কাটার পালা। আর কেরা কেরা এরকম ঘাস কাটেন একটু জানাবেন, কমেন্টসে বলবেন। ঘাস কাটি আমি খুব কম কাটি, যখন খেরের আহাল পরে সহনি একটু ঘাস কাটি। তো আজকে কাটবো এখানে আমাদের কাকার পুকুরের পার দিয়ে, পার নাই তো, তবে এক সাইডে একটু পার আছে, এখানে একটু ঘাস আছে, এটি সাইডে নিয়ে যাবো। তো এক বস্তা ঘাস হলেই হয়ে যাবে আজকের জন্য। তো সাথে থাকবেন বন্ধুরা। এগুলি ঘাস কাটবো ইনশাল্লাহ। এখন ঘাস আছে অনেক, অল্প স্বল্প আছে, তবু এ কটাই কাটতে হইবে আজকের মতো। আরও বৃষ্টিও পড়তাছে, অল্প যাই সাইডে হয় ইনশাল্লাহ কাটে নিয়ে যাব, কাটে গরু খাওয়াবো। বেলাও বেশি নাই আজকে, বেলা প্রায় 2টাই বাজলো, আর অল্প টাইম আছে। তো ঘাস সাইডটা নিয়ে গেতে গেতে আমার আরও 1 ঘন্টা মান লাগবো, 1 ঘন্টা পরে বাড়ি যায় পাবো, তারপরে গরু ঘাস খাবো, তারপরে ইনশাল্লাহ গইলে উড়ানি লাগবো। তো বন্ধুরা সাথে থাকবেন, আমি ঘাস কাটা কাটি। ফাইনালি গাইস প্রায় এক বস্তা ঘাস হয়ে গেল গা। এই যে এই ঘাস কাটা ভরমু আর যামুগা। এখন অনেকই টাইম লাগলো, ঘাস নাই, ওইখানে একটু ওইখানে একটু এরকম করে কাটলাম, তো একটু দেরি লাগলো। তো ফাইনালি ভরছে বস্তা ইনশাল্লাহ, যা হয়েছে ইনশাল্লাহ মেলাটি পাইছি, যামুগা। তো এখন বাড়ির যায় গরু খাবার দেওয়ার পালা।
ঘাস নিয়ে এলাম, নিয়ে এসে এই যে গরুক দিলাম ইনশাল্লাহ। এখন গরু খাবো, খাইয়ে দিয়ে পেট টিমটিমে হয়ে যাবো, তারপরে বাস রাইতে ইনশাল্লাহ গলে থাকবো। আর অল্প কটা ঘাস ছাগলেক দিছি, ছাগলটাও অনেক ঘাস খায়। বর্তমান পানির জন্য কোনো মুখ বাইন্ধে দেওয়া যায় না বৃষ্টির জন্য।
তো ফাইনালি ঘাস টাস কাইটা এনে ছাগলেক দিলাম, গরুক দিলাম। আর এত টাইম ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you বন্ধুরা, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন।